আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম। তুই কি দেশের কোনো খোঁজ খবর রাখিস, নাকি সারাদিন খালি টোটো করে ঘুরিস?
হ্যাঁ নানা।
হ্যাঁ মানে দেশে এত কিছু হয়ে যাচ্ছে আর তুই কোনো খোঁজ খবর রাখিস না?
তাই নাকি?
টিউশনি করে কোটিপতি হয়ে যাচ্ছে জানিস না?
না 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 না, আমি তো জানি না।
জানবি কেমনে? পলকের বউ টিউশনি করে কোটি টাকা কামাই করছে জানোস?
এইটা সম্ভব না, না না, এটা সম্ভব না।
এত কিছু আমি বুঝি না, তুই আজকে থেকে ভালো করে টিউশনি দেখ, টিউশনি করা, টিউশনি করাই জীবনে অনেক কিছু করতে পারবি, ঠিক আছে?
ঠিক আছে নানা, আমি চেষ্টা করব।
চেষ্টা ফেষ্টা আমি বুঝি না, তুই টিউশনি করাবি, পলকের স্ত্রীর থেকে ভালো টিউশনি করাবি।
আচ্ছা, দোয়া রাখবেন। বাগুরে বাগু, মানে আজকে আমার বাসা নাটোরে, নাটোরে হওয়ার জন্য আমাকে এই কথাগুলা শুনতে হইল। একটা মানুষ টিউশনি করায় হাজার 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 কোটি টাকার মালিক কেমনে হয়? আমার নানা ফোন দিয়ে বলতেছে তোর ভার্সিটি লাইফ চলে গেল, এত টিউশনি করাইলি, তারপরে বাড়ি থেকে টাকা নিতে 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 তোর বাবাকে শেষ করে দিছিস। আর একটা প্রতিমন্ত্রীর স্ত্রী, তারও নাকি টিউশনি করার প্রয়োজন ছিল, সেও টিউশনি করাইছে। তার টিউশনির ভ্যালু হচ্ছে সে টিউশনি করায়, সেই টাকা জমায়, দেশে বিদেশে 3 থেকে 4টা বাড়ি করছে, ঢাকা শহরের মতো জায়গায় 15 থেকে 18টা ফ্ল্যাট কিনছে। এগুলো শোনার পরে, যেহেতু আমার পাশের থানা ওনার স্ত্রীর, উনি ওনার স্ত্রী আমার পাশের থানার এমপি, ওনার স্ত্রী না উনি এমপি, তো খোঁজখবর নিয়ে দেখলাম ভাইয়ের ভাই বিশ্বাস করেন মিনিমাম 1000 বিঘা সম্পত্তির মালিক। এতগুলা সম্পত্তির মালিক জাস্ট শুধু টিউশনের মাধ্যমে। তো এখন খোঁজ তো নেওয়া উচিত যে এই পলক ভাইয়ের বউ কনিকা ভাবি, ইনি কি আম্বানির ছেলে, এই যে কিছুদিন আগে বিয়ে হইল অনন্ত আম্বানি আর রাধিকা আপুর টিউশনি করাইছে, নাকি দুবাইয়ের কোনো শেখের বেটা বেটিকে টিউশনি করাইছে, নাকি বারাক ওবামার মেয়েকে টিউশনি করাইছে, না বিল গেটসের ছেলে মেয়েকে টিউশনি করাইছে? টিউশনিটা করাইছে কারে, আমার একটু খোঁজ দিতে পারবেন? অথবা এমন কোনো সুহৃদয়শীল মহিলা, মেয়ে, যাই হোক, ডিভোর্সি হোক, যাই হোক, মানে যেমনে সেমনে হাত পা থাকলেই হলো, কথা বলতে পারলেই হলো, এমন কোনো মেয়ে আছেন যারা টিউশনি করান, টিউশনি করা এই লেভেলে টাকা ইনকাম করেন? আমি ভাই এখনো সিঙ্গেল আছি, তো আমার একটু জানাইতে পারেন টিউশনি করে একটা মানুষ কেমনে 30 থেকে 40 হাজার কোটি টাকার সম্পত্তি নামে বেনামে তৈরি করতে পারে? এটাও কি সম্ভব? এটা কি মেনে নেওয়ার মতো কথা? আজকে ব্যাংকে গেলে টাকা নাই, টাকা পাই না, বাংলাদেশের কোনো ব্যাংকে টাকা নাই, এইটা করার টাকা নাই, সরকারের ওইটা করার টাকা নাই, 93-94 বিলিয়ন ডলার ঋণ, আর ওনার একাই, ওনার স্ত্রীর একাই নামে বেনামে 30 থেকে 40 হাজার টাকার সম্পত্তি। যখন প্রশ্ন করা হইলো এই সম্পত্তি তারা কই পাইছে, উত্তর আসলো কি তার ওয়াইফ কষ্ট করে টিউশনি করাইছে, টিউশনি করায় এই টাকা নাকি ম্যানেজ করছে। কোন বলদ মার্কা দেশের লোকজন আমরা! এমনিও কাউকে বোঝানো যায়? এমনি মানুষ বুঝে? দেখেন পিছনে দেখেন, দেখছেন? যাই হোক, ওইটা কথা না। কথা হইলো ভাই যে এইরকম কোনো টিউশনির খোঁজ যদি কারো কাছে থাকে আমাকে একটু দেবেন। আমি খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি একটা টিউশনি করাইতে চাই, অথবা কোনো আপু ভাবি যদি থেকে থাকেন আমার দিকে একটু দৃষ্টি দিতে পারেন যে টিউশনি করায় আপনারা এত টাকা ইনকাম করতেছেন, আমি আপনাদের সঙ্গে আছি, বেশি কিছু চাই না, একটু লাইন ঘাট দেখাই দিলেই হবে। তো এখন শেষ কথায় আসি। শেষ কথায় হচ্ছে যে এমন কি আলাদিনের চেরাগ পলক আপুর স্ত্রী, সরি পলক ভাইয়ের স্ত্রী কনিকা ভাবি পেয়েছিল যে টিউশনি করাই লাখ লাখ কোটি কোটি টাকার সম্পত্তি বানায়া দেশে বিদেশে তিন চারটার মতো হয়তো বা বাড়ি হবে, মালয়েশিয়া সিঙ্গাপুরের কথা শুনলাম, ঢাকা শহরের মতো জায়গায় 18-20টা ফ্ল্যাট, জমির কথা বলা হয়েছে যে 200-300 বিঘা, বাট যেহেতু আমার পাশের ইউনিয়ন, কানাঘুষা শুনলাম যে প্রায় 1000 বিঘার মতো জমি তার আছে নামে বেনামে। ইভেন জমিগুলা নেয়ার সিস্টেমও আমি শুনলাম, কতটুকু সত্যি আমি জানি না, যে আইসিটি মানে মন্ত্রণালয়ের অধীনে যতগুলো সার্কুলার হয়েছে ওনার কাছে যদি কেউ গেছে সাহায্যের জন্য যে আমার ছেলে মেয়ে ভাই ভাস্তা চাকরির দরকার, জাস্ট ওনাকে একটা কাগজ দিয়ে বলা হয়েছে আপনার এখানে জমি থাকলে সাইন করে যান, আপনার যেই আছে যার রিকমেন্ডেশন চান চাকরি হয়ে যাবে। চিন্তা করা যায়? মানে এখন আমাদের দাবি হচ্ছে আমরা যারা বদাই আবাল বুঝি না, আমাদের যাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া হয়, আমাদের যাদের ঘাড়ের উপরে বন্দুক রেখে অন্য কোথাও গুলি করা হয়, এই ম্যাঙ্গো পাবলিকদের আবেদন হচ্ছে যে যত টাকার সম্পত্তি হোক, পলক হোক, পলকের ওয়াইফ হোক, আর তার আনুষঙ্গিক যত চেলাপেলা আছে সবার সম্পত্তি বাজেয়াপ্ত করা হোক। তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করার পরে যে লিস্টটা পাওয়া যাবে, যত অ্যামাউন্ট পাওয়া যাবে সেই অ্যামাউন্টটা লোকজনকে জানানো হোক, বাংলাদেশের সবাইকে জানানো হোক। জানানোর পরে সেই টাকা কোন কোন ক্ষেত্রে কোন খাতে ব্যবহার করা হচ্ছে সেটাও আমাদের বলে দেওয়া হোক। আমরা এই সকল দুর্নীতির বিরুদ্ধে এই সরকারকে একদম জিরো টলারেন্সের জায়গায় দেখতে চাই।
আর বেশি কথা বলবো না। বাংলাদেশ দুর্নীতিমুক্ত হচ্ছে, হবে ইনশাল্লাহ। আমরা সবাই একে অপরের জায়গায় থেকে সাহায্য করে যত দুর্নীতি আছে, যত খাদক আছে যারা বাংলাদেশকে খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে, বাংলাদেশকে ঋণে জর্জরিত করে দিয়েছে, এই পলক, এই সালমান এফ রহমান, এই আনিসুল হক, এই হলমার্ক কেলেঙ্কারির যত অভিযুক্ত নেতাকর্মীরা আছে, প্রত্যেকটা নেতাকর্মীর টাকা পয়সার হিসাব নেয়া খুবই জরুরি। একটা মানুষ, এই পলক যখন এমপি হয় তখন তার হলফনামায় নাকি ছিল 15% চাষাবাদের জমি, 50,000 টাকা ব্যাংকে ছিল এবং 60,000 টাকার ফার্নিচার ছিল। সেই মানুষের কয় বছর, 15-16 বছরের ব্যবধানে 30 থেকে 40 হাজার টাকা, 30 থেকে 40 হাজার কোটি টাকার সম্পত্তি কেমনে হয়? কি বিজনেস? যাই হোক, এত কথা বলবো না। যদি আমার এই কথাগুলো আপনাদের যৌক্তিক মনে হয় তাহলে আমাদের পেজে, মানে আমার পেজে একটা ফলো দিয়ে রাখতে পারেন। ভবিষ্যতে আমি এই ধরনের আরও কিছু রসালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।